সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে রাজ্যসভার বাইরে কিন্তু মিমিক্রি করে দেখিয়েছিলেন এবং তারই প্রতিবাদে বিজেপির একের পর এক রাস্তা অবরোধ করে, বিক্ষোভ দেখায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় কুশপুত্তলিকা দাহ করে। তারপর আজকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার উদ্যোগে আজকে এক মহা মিছিলের আয়োজন করা হয় এবং শ্রীরামপুর পার্টি অফিস থেকে শ্রীরামপুর বটতলা অবধি সেই মিছিল যায়। পরবর্তীকালে সেই মিছিলে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন শুভেন্দু অধিকারী এবং সেখান থেকেই মমতা ব্যানার্জি এবং কল্যাণ ব্যানার্জিকে এক প্রকার আক্রমণ করেন এবং কটাক্ষ করে বলতে থাকেন একাধিক কথা। কিন্তু পাল্টা সেখান থেকে আজ কোন্নগরের এক সভা থেকে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকেও কিন্তু কটূক্তি করে বিভিন্ন কথা বলেন, শোনাবো সেই কথায়।
বুথে বুথে এই যে ঘটনা, এটা গণদেবতা জনতা জনার্দনের কাছে পৌঁছে দিন। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমাদের লড়াই চলছে, চলবে। চোর মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে এবং চোরেদের রানী মমতা ব্যানার্জিকে এই বাংলা থেকে হটিয়ে বাংলার মানুষকে শান্তি দেওয়ার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির যে লড়াই, এ লড়াই চলছে, চলবে। সিপিএম এর পাতা ফাঁদে কেউ পা দেবেন না, কারণ সিপিএম কংগ্রেস, তৃণমূল কংগ্রেসকে যারা পশ্চিমবঙ্গের চোর চোর বলে, তারা গিয়ে তাদের সঙ্গে বাঙ্গালুরু, মুম্বাই, পাটনা এবং সম্প্রতি দিল্লিতে তাদের সঙ্গে একজোটে মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করার শপথ নিয়েছে। তাই আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা নো সেটিং অপোজিশন হিসেবে পশ্চিম বাংলার মানুষকে ত্রাণ রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টির লড়াই চলছে, চলবে। আমাদের সংবিধানের যে স্তম্ভগুলো আছে, শুধু সাংবিধানিক প্রধানদের নয়, সংবিধানের বড় স্তম্ভ জুডিশিয়ারি। আজকে পশ্চিমবাংলায় জুডিশিয়ারি পর্যন্ত আক্রান্ত হয়েছে। দুটো একটা মাইকের তার কাটলে তো লাভের কোনো লাভ হবে না। লাইভ হচ্ছে, সবাই দেখছে, এভাবে আটকানো যাবে না। আমি আবার দরকার হলে শ্রীরামপুরের জানুয়ারি মাসে আসবো, বড় সভা করব, বড় মাঠে সভা করব। তার কেটে দিয়ে কি লাভ হবে? দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। তোদের মালিককে আমি হারিয়েছি 1 9 5 6। তোদের মালিক আমার ভয়ে বিধানসভায় আসে না, তোদের মালিক আমার ভয়ে নবান্ন ছেড়ে পালায়, আর আমি নবান্ন গিয়ে তোর মালিকের মুখোশ খুলি। তাই তার কেটে কোনো লাভ হবে না বাবু।
শ্রীরামপুর পুরসভা, রিষড়া পুরসভা, এখানকার লাইন দিয়ে যত পুরসভা আছে, চাকরিগুলো কিভাবে বেঁচেছেন মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে আমাদের কাছে আছে। 70টা চেয়ারম্যান আর এক্স চেয়ারম্যান যাবে, নিশ্চিন্ত থাকুন। আপনারা বলছেন কবে যাবে, আমরা বলছি যাবে। মোটা কৃষ্ণ গেছে, গড়াগড়ি খাচ্ছে তিহারের জেলে। মোটা পার্থ গেছে বান্ধবীকে নিয়ে, বালু গেছে চার আটা গমকে, বাকিদের কেউ ছাড় পাবে না। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গকে চোর মুক্ত করবে, এ বিশ্বাস, এ ভরসা আপনারা রাখতে পারেন। সর্বত্র আওয়াজ তুলুন, হীরক রানী, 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 চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কয়েক ঘন্টার নোটিশে এত বড় মিছিল করেছেন।
আমরা যখন এই ডিমান্ড করছি, কি হলো? শুরু হলো প্রথমে 15 জন সাংসদ সাসপেন্ড, তারপর 40 জন সাংসদ সাসপেন্ড, তারপর চলতে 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 141 জন লোককে সাসপেন্ড হয়ে গেল। অবাক! ভারতবর্ষের গণতন্ত্রে এরকম ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। নরেন্দ্র মোদী, অমিত শাহর হিম্মত হলো না যে বিরোধী যে কজন সাংসদ আছে তাদের সামনে ফেস করার, তার হিম্মত হলো না, হিম্মত হয়নি, এলো না, সাসপেন্ড করে দিল, পুরো সাসপেন্ড। আমরা সাসপেনশনের মধ্যে তার প্রতিবাদ করে গেছি, প্রতিবাদ করে গেছি। প্রতিবাদের অনেক রকম ভাষা হয়, প্রতিবাদের ভাষা চিৎকার করেও হয়, প্রতিবাদের ভাষা ঠেলাঠেলিতেও হয়, প্রতিবাদের ভাষা মজা করেও হয়। আর যে মজাটা বুঝতে পারে না, এটা তার অক্ষমতা, এটা অন্য কারোর অক্ষমতা নয়। তার অক্ষমতা, এটা অন্য কারোর অক্ষমতা নয়। বাংলার মানুষ বাংলার শিক্ষা সংস্কৃতিতে অনেক ওপরে রয়েছে। এই বাংলার মানুষের শিক্ষা সংস্কৃতি বোঝার জন্য একটু সময় লাগে, শিখতে হয়, জানতে হয়। বাংলায় পা দিয়ে ঘুরে গেলেই বাংলা শিক্ষা সংস্কৃতি বোঝা যায় না। বাংলা শিক্ষা সংস্কৃতি বুঝতে গেলে এই বাংলার স্কুল কলেজ পড়ে পড়াশুনো করে নিজে দাঁড়িয়ে নিজের পায়ে যে দাঁড়াতে পারে। কাকা জ্যাঠার পা ধরে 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 যেমন দিল্লি গিয়ে ধরছে, তাড়াতাড়ি হবে না। শিক্ষা সংস্কৃতিকে বুঝতে হয়। সেই নিয়ে একবারে তোলপাড়। আমি তো ভাবতেই পারছি না যে এইরকম একটা ইস্যু যেটাকে স্পোর্টিংলি নেওয়া উচিত, সেটাকে অন্যভাবে রাজনীতির জায়গায় নিয়ে গেল। ভালো করেছে, খুব ভালো করেছে। আপনি বলেছেন, আমরাও উত্তর দেবো। আপনি বলেছেন, আপনিও উত্তর, আমরাও উত্তর দেবো। আমাকে তো অভিষেক বলেছে, ফাটিয়ে বলো কল্যাণ দা, এবার তুমি, এবার তোমার সময়, তুমি ফাটিয়ে বলো, এবার উত্তর দেবো। গ্রেট কার্টুনিস্ট ছিল শঙ্কর কার্টুন। পণ্ডিত জওহরলাল নেহরু বলেছিলেন তাকে, Shankar, do not spare me even, আমাকেও স্পেয়ার করো না, কিন্তু তোমার কার্টুন কিন্তু হবে। মিমিক্রি করা আর্ট প্রথম যার কাছ থেকে আমরা শিখলাম তার নাম কি? সে কে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মনোহর মোদী ভারতবর্ষের লোকসভায় দাঁড়িয়ে করে মিমিক্রি করছে। দেখেছেন আপনারা? আপনারা দেখেছেন তো? দেখেছেন তো সবাই? মিমিক্রি তো আমরা দেখলাম কার কাছ থেকে? অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছ থেকে দেখলাম তো আমরা, দেখেছি না? তো আমরাও তো তখন স্পোর্টিংলি নিয়েছি। All we have taken it very lightly, humorously. কিন্তু একজন যদি হিউমার না বোঝে কাঁদতে আরম্ভ করে, আমার তো কিছু করার নেই। আমি কি করবো? আমার তো কিছু করার নেই। আপনারা বিশ্বাস করবেন না, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমার ফোন আসছে, ছেড়ে দিন ভারতবর্ষ। তারা আমার কাগজ পাঠাচ্ছে, ডকুমেন্টস পাঠাচ্ছে, তারা হাসছে, তারা আমার ইন্টারভিউ চাইছে। আমরা এখন না, পরে দেবো, কয়েকদিন দেবো। এই যে কৌতুকটাকে বুঝতে পারেনি।
কোন্নগর থেকে প্রীতম সাধুকা, AVN Bangla.